লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমল সুন্দর এটা আমি দেখতে চাই, কার আমল সবচেয়ে সুন্দর, কার আমল সবচেয়ে সুন্দর এটা আমি কি দেখতে চাই। তাহলে কার আমল সবচেয়ে সুন্দর, এখান থেকে একটি বিষয় পরিষ্কার হলো যে তাহলে বোঝা গেল সাধারণভাবে ব্যাপকতার ভিত্তিতে ইন জেনারেলি যে সুন্দর আমল অনেকের হতে পারে, সুন্দর আমল অনেকের হতে পারে, কিন্তু আল্লাহ বলেছেন কার আমল সবচেয়ে সুন্দর। অনেকের আমল যদি সুন্দর হয়, তার মধ্যে প্রতিযোগিতা যদি হয়, কম্পিটিশন যদি হয়, তাহলে সবচেয়ে সুন্দর হয় নাকি বলেন? সবচেয়ে ভালো কখন হয়? সবচেয়ে ভালো বলা হয় যে সবচেয়ে ভালো মানে কি, অনেকে ভালো আছেন, তার মধ্যে কি সবচেয়ে, এই সবচেয়ে শব্দটা যখন আসবে তখন বোঝা গেল যে ওই গুণটা অনেকের আছে, তার মধ্যে ইনি মানে হাই থটে আছেন, ইনি উপরের লেভেলে আছেন, উপরের স্তরে ইনি অবস্থান করতেছেন। এই সবচেয়ে কথাটা ব্যবহার হলে তাই মনে হয় নাকি বলেন? তা সবচেয়ে সুন্দর, তাহলে বোঝা গেল অনেকের আমল সুন্দর হবে, সুন্দর আমল করনেওয়ালা অনেক আছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর কার আমল এটি আল্লাহ তাআলা দেখতে চান। আর সবচেয়ে সুন্দর আমল হয় দুটি শর্তে, একটি হলো ইখলাসের সঙ্গে যদি কোনো আমল হয়, যে কোনো আমল ইখলাসের সঙ্গে তো সবচেয়ে সুন্দর, সবচেয়ে ইখলাসের সঙ্গে। হজ করিয়ে আসলাম, আল্লাহ তাআলা হজ করাইছেন, আলহাজ সামনে লেখে আমাকে চিঠি দিলেও আমি যেরকম, আলহাজ না লেখে চিঠি দিলেও এরকম স্বাভাবিক থাকা লাগবে। আলহাজ লেখে নাই, চেহারা যেন মলিন না হয়, এটা ইখলাসের বড় পরীক্ষা, যেন বিন্দু পরিমাণ যেন কোনো রেখাপাত আমার অন্তরে না করে যে আমি তো হজ করে আসলাম আলহাজ লেখা হলো না। দিল পরিষ্কার থাকবে, এক ছাপ থাকবে, অসুবিধা নেই, আগে যেমন এখন এইরকম। আলহাজ যারা লিখতেছেন তাদের ব্যাপারেও যা, আর যারা লিখতেছেন না, যারা জানেন না যে আমি হজ করছি, আলহাজ লেখে নাই, আমাকে একটা চিঠি দিয়েছেন, মিটিং হবে বা সমাবেশ হবে, অথবা কি কোনো মাদ্রাসা থেকে চিঠি আসছে, হ্যাঁ কোনো মসজিদ থেকে চিঠি আসছে, আমি সেখানকার একজন মেম্বার বা সদস্য, উনি জানেন না যে আমি হজ করে আসছি, না জানার কারণে আলহাজ লেখেন নাই। ওই না লেখলে, না লেখে ওই হালত, লেখলে যেই হালত, লেখলে যেই হালত, না লেখলেও কি ওই হালত থাকা লাগবে। এটা হলো ইখলাস, মানে আমি তো আল্লাহর জন্য করছি ভাই, কার জন্য করছি? আল্লাহ তাআলার জন্যই করছি, আল্লাহ তাআলার জন্যই করছি। এক মাদ্রাসায় একাধিক ডোনার ছিলেন, পাশাপাশি ছিলেন। মুহতামিম সাহেব নাম বলতেছেন যে ইনি মাদ্রাসায় ফ্যান দিয়েছেন, ইনি মাদ্রাসায় একটা সুকেশ দিয়েছেন, ইনি এটা দিয়েছেন, মানে উনি বর্ণনা দিচ্ছেন যে ইনি আমার মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মুহতামিম সাহেব বলতেছেন। কিন্তু আর একজন উল্লেখযোগ্য একটা জিনিস দিয়েছেন, তার নাম স্মরণ নাই। এরকম হয়ে গেছে এক জায়গায় আর কি, স্মরণ নাই। এখন পরবর্তীতে তিনি মুহতামিম সাহেবকে ডাক দিয়েছেন যে মুহতামিম সাহেব সবার কথা বললেন, কিন্তু সবার উপরে তো আমার দান ছিল, আপনি আমাকে বেইজ্জত করলেন কেন, আমার কথা বললেন না কেন? মুহতামিম সাহেব তো ঘেমে গেছেন, উনিও লজ্জিত। লজ্জিত হয় স্বাভাবিক, কারণ উনি বড় ডোনার, কিন্তু ঘটনাক্রমে নামটা কি বলার স্মরণ ছিল না, যে পরিচয় করে দিচ্ছেন মাদ্রাসায় নিয়ে অমুক দিয়েছেন, ইনি ইহা দিয়েছেন, ইনি উহা দিয়েছেন, হ্যাঁ এইভাবে অমুক তমুক বিভিন্ন জিনিসের নাম বলতেছেন, কিন্তু ঘটনাক্রমে স্মরণ নাই। কীরকম হয় না, হয় না এরকম? হয়তো এরকম হয়তো। যেমন যারা হজ ব্রত পালন করবেন, দোয়া চাইতেছেন, আমার মাধ্যমে দোয়া চাইতেছেন, হলো আল্লাহর এক বান্দা আমার সামনেই ছিলেন, ওনার সাথে আমার ভালো সম্পর্ক, হ্যাঁ প্রায় দিন একসঙ্গে চা খাই, উনিও হজে গিয়েছেন এবার। তা আমি যে হজে হাজিদের নাম বলতেছি যে অমুক অমুক আলহামদুলিল্লাহ আমাদের দারুণ নাজাতের এই সমাজ থেকে হজে যাবেন, সবাই দোয়া করেন, উনি কিন্তু এই 2 নম্বর কাতারে ছিলেন, ওনার নামটা বলিনি, আমার স্মরণ নেই। তা দেখেছি আলহামদুলিল্লাহ উনি মন খারাপ করেনি। পরে আবার আমি বলেছিলাম যে আমার কিন্তু স্মরণ ছিল না, অথচ আপনি আমার খুব কাছে। তা এই বিষয়গুলো নিয়ে মন খারাপ করা উচিত নয়, তাহলে এখলাস থাকে না। কি থাকে না ভাই? এখলাস থাকে না। তা পরে মুহতামিম সাহেব খুব লজ্জিত যে আমার স্মরণ নেই, কিন্তু মুহতামিম সাহেবকে লজ্জা দেওয়ার কী দরকার ছিল? দরকার তো ছিল না। আমি সবচেয়ে বেশি বড় দান করেছি, আমার নাম বলে নাই, আল্লাহ তো দেখেছেন নাকি বলেন? এগুলো হলো এখলাস, আল্লাহ তাআলার জন্য করা, মানে আল্লাহ তাআলা খুশি, আমি আল্লাহকে খুশি করব, আল্লাহ তাআলা খুশি, আলহামদুলিল্লাহ। কেউ জানুক বা না জানুক, কেউ লেখুক বা না লেখুক, কেউ বলুক বা না বলুক, কেউ ডাকুক বা না ডাকুক, এতে কোনো সম্পর্ক নেই। তাহলে মানুষের আমল সবচেয়ে সুন্দর হয় কখন? 1 নম্বর শর্ত হলো এখলাসের সাথে আমল করা।